হাই ফ্রেন্ডস, চলে এলাম আজকে মুড়ি মাখা নিয়ে। আজকে আমি আর তিতান রাত্রিবেলা কি খাবো সেটা চিন্তা করলাম। হঠাৎ করে ভাবলাম যে আজকে একটুখানি বেশ জম্পে শীতের মুড়ি মাখাটা করে নিই। তো তার জন্য প্রথম নিয়ে নিয়েছি আমি শশা। দেখো দেখতে পাচ্ছ শশাটার গায়ে না ভীষণ দাগ দাগ মতো আছে, জানি না শশাটা ভালো হবে কিনা। তো আমি প্রথমে শশাটাকে একটুখানি কেটে নিচ্ছি, মানে খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানোর পর তারপর শশাটাকে আমি কেটে নেব। তো তোমরাও দেখতে থাকো। আরেকজনের তো প্রচন্ড খিদে পেয়ে গেছে, দেখুন একটু পরেই চলে আসবে জ্বালাতন করতে আমাকে যে হলো কিনা। তো এই যে শশা আমার ছাড়ানো হয়ে গেছে, এবার আমি শশাগুলোকে কেটে নেবো। তার আগে আমি নিচ্ছি হচ্ছে গাজর। এই দেখো কাঁচা গাজর নিয়ে নিয়েছি। গাজর খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, তোমরাও ভালো মতো জানো, আমি শেয়ারও করেছি। কাঁচা গাজর আমি টক টক করে খেয়ে নিই ফ্রিজ থেকে বার করে। এই যে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর একটা গাজর নিয়েছি, এটা কাঁচা খাবো বলে খেয়ে নিলাম। এরপর নিয়েছি টমেটো। টমেটোটা কুচি কুচি করে কাটবো। আর আছে হচ্ছে ধনে পাতা। আর এই দেখো নিয়ে নিয়েছি লঙ্কা। জানি না কতটা খেতে পারবো লঙ্কাটা, বাবা বিশাল ঝাল জানো তো। দেখো তোমরা। আর এর সাথে মানে আমি আহ মানে কি বলবো, মুড়ি মাখার সাথে কিছু জিনিস নিয়ে এসেছি। সেটা হচ্ছে তোমরা জানি না তোমরা কি খেতে ভালোবাসো, আমার তো চপ দিয়ে মুড়ি খেতে বিশাল ভালো লাগে, তার সাথে যদি সিঙ্গারা হয় তো আরো ভালো লাগে। তুমি চপ আজকে নিয়ে নিই, আমি নিয়ে নিয়েছি এই যে সিঙ্গারা। তো আমি সিঙ্গারা দিয়ে আজকে মুড়ি খাবো। তো সিঙ্গারার সঙ্গে কিন্তু চাটনি দিয়েছে, জানি না চাটনিটা কি করবো, বেশ দেখে তো ভালোই লাগে সিঙ্গারার সঙ্গে চাটনি খেতে। তো আমি যেহেতু এখানে সিঙ্গারা তিনটে নিয়েছি, সেই তিনটে নেওয়ার কারণ হচ্ছে একটা সিঙ্গারা মাখবো হচ্ছে মুড়ির সাথে জম্পেশ করে, আর দুটো সিঙ্গারা থাকবে হচ্ছে আমার, দুটো সিঙ্গারা থাকবে হচ্ছে আমার কি বলে, দুটো সিঙ্গারা হচ্ছে আমার আর তিতানের জন্য, যেটা আমরা মুড়ি দিয়ে শুধু শুধু খাবো। ঠিক আছে, এই হচ্ছে আমার আজকের প্ল্যান, আজকের এটাই হচ্ছে আমাদের ডিনার। তো দেখতে থাকো তোমরা। আর এক্ষুনি যে বললাম যে দেখো মুড়ি মাখাটা কমপ্লিট করা হবে, তার মধ্যেই আমার ভদ্রলোক ভদ্রলোক মানে জ্বালাতন করতে চলে আসবে, তো আসতেই পারে, বুঝতেই পারছো। ব্যাস দেখেছো, আমি বললাম না, বলেছি আর সঙ্গে সঙ্গে চলে এসেছে। দেখো ওর ফেভারিট হচ্ছে মুড়ি।
হয়েছে খাবার?
না গো হয়নি গো, একটু সময় লাগবে গো মুড়িটা মাখতে।
কতক্ষণ?
সব না ভাজাভুজি, এই ভাজাভুজি বলছি, একটু কাটাকুটি করে রেখে দিয়েছি, এবার দেখা যাক কি হয়।
কাটা তো হয়ে গেছে।
ঠিক আছে চলো, তুমি গাজরটা আমি খেয়েছি।
হুম, গাজর কেন?
হুম, কাঁচা গাজর খেতে হেভি লাগে। খা খা না, একটা কামড় দে।
আট না,
ক্যামেরার সামনে আছে বলে গাজরটা খাচ্ছে কিন্তু, নয়তো খেত না, তাই না? হ্যাঁ, এখন ভালো দেখাচ্ছে, এক্ষুনি কি করলো, মুখটা কি করছে, জল খাচ্ছে। দাও দেখাচ্ছি। এই যে দেখো কেমন করে জলটা তাড়াতাড়ি করে নিচ্ছে, এবার খাওয়ার জন্য ব্যস্ত। মুখ দেখো, ইস, এই দেখো। তো বন্ধুরা মুড়ি মাখা এবার দেখো কি কি নিয়েছি মুড়ির মধ্যে। এই দেখো বলেছিলাম যা সেইগুলোই সব নিয়েছি। গাজর, শসা, পেঁয়াজ, টমেটো, একটা লম্বা লঙ্কা নিয়ে নিয়েছি, জানি না খেতে পারবো কি না। আর হচ্ছে এই সুন্দর ধনে পাতা, ধনে পাতার গন্ধে আমার তো দারুণ লাগে। আর এই যে সাজিয়ে গুছিয়ে নিয়ে এসেছি দুটো সিঙ্গারা চাটনি সমেত। আর আরেকজনকে শুধু একটুখানি দেখে নাও, দেখতে পেয়েছো তোমরা? উনি এখন লেপের ভিতরে ঢুকে বসে আছেন, মজা করে আমি মাখবো আর উনি মজার মতো করে উনি খেয়ে ফেলবেন, তাই তো? তার অধি হ্যাঁ একদম সহি জবাব।
একদম সেই জবাব।
তো অধীর আগ্রহে বসে আছে মুড়ি খাওয়ার জন্য। তো আমি আপাতত কি করব, তেলটা ঢালি মুড়ির মধ্যে, একটু খোল দেখি, দাঁড়া আমি ঢালছি, ছাড়, লঙ্কাটা সরিয়ে দে। এবার চটকে মোটকে মাখা হবে মুড়ি। ইয়েস ইয়েস, চলো আটকাও। এবার মুড়িটা শুধু মাখার পালা, শুধু চটকে চটকে মাখা।
দেখে তো লোভ এসে গেল।
দেখে নাকি ওর লোভ এসে গেল গো। তোমাদের কেমন হচ্ছে লাগছে বলো? আমারও দেখে লোভ লাগে। এটা হচ্ছে শীতের মুড়ি মাখা। শীতের মুড়ি মাখা আমার না বিশাল ভালো লাগে। তোমাদের কার কার যে ভালো লাগে আমিও জানি না, একটু কমেন্ট করে জানিও কিন্তু, ঠিক আছে? কার কার এরকম শীতের মুড়ি মাখা খেতে ভালো লাগে। আমার কিন্তু ব্যাপক লাগে শীতকালে। গরমকালে তো আর এইরকমগুলো পাওয়া যায় না। শীতকালে যেমন কি ধনে পাতা, গাজর, তারপরে টমেটো, টমেটোটা যদিও সব সময় পাওয়া যায়, কিন্তু ধনে পাতাটা তো পাওয়া যায় না, না
গাজর,
গাজরটাও সবসময় পাওয়া যায় না। তো এই দেখো শশা সবসময় পাওয়া যায়।
শসা।
চুপ করো, বেশি কথা বলো না। ব্যাস শুরু হয়ে গেল আমাদের মুড়ি মাখা শেষ। সরি ভুল বললাম, মুড়ি মাখা শেষ হয়ে গেল। এবার শুধু খাবার পালা। তো এবার মুড়ি মাখা নিয়ে বসে পড়েছি। এই যে, হুম, লঙ্কা দাঁড়া খাবো,
তোমাকে চ্যালেঞ্জ করো, তুমি লঙ্কা খাও, তোমার দুটো সিঙ্গারা তোমার।
দাঁড়াও, আমাকে কি চ্যালেঞ্জ দিয়েছে।
যদি বা এটা ইয়ার্কি করলাম, যদি বা এটা ইয়ার্কি করলাম, সত্যি কথা দেবো না। যদি তুমি খাও তাহলে দুটো সিঙ্গারা আমার। যে এখানটা খাবে হাল হালাত খারাপ হয়ে যাবে। হ্যাঁ
এটা তো একটু উপরের দিকটা খেয়েছি, ঝাল আছে একটু হলেও। হুম, আর এই জায়গাটায় গেলে মানে এই অংশটার কাছে বিশাল ঝাল হবে। তো বন্ধুরা কেমন লাগছে আমাদের ব্লগ তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর লঙ্কা খাওয়া ভিডিও দেখে বুঝতেই পারছো এর পরের যে কামড়টা হবে সেটা তো আমার মারাত্মক হবে। একটু বেশি করে মুড়িটা নিই, বেশি করে না নিলে না, বেশি করে নিতে হবে, ঠিক আছে? একটু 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 বেশি।
হুম হুম আমি তোমাকে খাওয়াবো।
হ্যাঁ
হুম হুম হুম
আমি না
আমি খাওয়াবো
না বেশি খাই দিবি।
না। চোখ বন্ধ করো।
খা খা খা
না বন্ধ করো। বাবা
অনেকটা খাই দিয়েছে। এবার তোকে খাওয়াবো, অনেকটা খাইছি। হুম, আসলে হয় সিঙ্গারার চাটনি খেতে হচ্ছে।
কোনটা নেবে? আমি এটা নিয়েছি, আমি এটা নেবো। না না আমি এটা নেবো।
তোকে আর খাওয়াতে হবে না, আমি খাবো। না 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 একদমই না, পুরো ঠেলে ঢুকিয়ে দিয়েছিস মুখে।
কিরম ভীতু দেখেছো, আমাকে ভয় পায়।
হ্যাঁ তাই তো, তোকে কে না ভয় পায়।
দম থাকলে তুমি এই জায়গাটা খেয়ে দেখো।
কথা দেখেছো, বলে দম থাকলে এই জায়গাটা খেয়ে সাংঘাতিক জাল পড়েছে। আর খেতে পারবো না।
তারই করবো।
অফ করো করো করো, জল খেতে হবে।